উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারে সভা করেছেন, মঙ্গলবার তিনি পদযাত্রা করেছেন উত্তর দিনাজপুরের চোপড়া এবং রায়গঞ্জে। একদিকে যখন মুখ্যমন্ত্রী সেখানে জনসভায় ব্যস্ত, ঠিক সেই সময় তার দলের অন্দরে বড় সড় ভাঙন। মমতার কোচবিহার ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যেই তৃণমূলের দায়িত্বশীল নেতাকর্মীদের একাংশ যোগ দিলেন বিজেপিতে। জানা গিয়েছে, কোচবিহারের বিজেপির দলীয় কার্যালয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে কোচবিহার পুরসভার পাঁচ, পনেরো, ষোলো, উনিশ, কুড়ি নম্বর ওয়ার্ড থেকে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক যোগ দেন বিজেপিতে। এছাড়াও কোচবিহারের মধুপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পঞ্চায়েতের সদস্য সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করেন। এই বিষয়ে নিশীথ বলেছেন, সোমবার কোচবিহারের মঞ্চ থেকে অনেক আশার আলো এখানকার মানুষকে দেখানো হয়েছে। প্রতিবার এটাই হয়, কাজের কাজ যে কিছুই হয় না এটা মানুষ বুঝতে পেরেছে। তাই মধুপুরের এই অঞ্চল যা তৃণমূলের দখলে, সেখানকার প্রায় চব্বিশ জন তৃণমূল কর্মী নেতা যোগ দিয়েছেন বিজেপিতে। দলত্যাগী তৃণমূল নেতারা হলেন মধুপুর অঞ্চলের উপপ্রধান তথা অঞ্চল অঞ্চলের তৃণমূলের চেয়ারম্যান যোগেশচন্দ্র বর্মন, তার সঙ্গে গ্রাম পঞ্চায়েতের সদস্য দীপ্তি রায়, সাধারণ সম্পাদক দীপক রায়, মধুপুর অঞ্চলের তৃণমূলের সহসভাপতি জাহাঙ্গীর আলম সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা বিজেপিতে যোগদানের যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। দলবদলু নেতা যোগেশ বর্মন বলেন, প্রথম থেকে দল করেছি নিষ্ঠার সঙ্গে, তবে কাউকে দোষারোপ করে দল ছাড়িনি। এতদিন আমি একটি রাজ্যের দলের সঙ্গে যুক্ত ছিলাম, তবে বিজেপি গোটা দেশকে শাসন করছে, তাই আমার ইচ্ছা এই দলের সদস্য হয়ে মানুষের কাজ করি।